চেহারায় মানুষ হলেও স্বভাব চরিত্রে সবাই মানুষ হয়ে উঠতে পারে না। স্বার্থান্বেষী দুনিয়ায় বেশিরভাগ মানুষ শুধু মানুষ হওয়ার অভিনয় করে যায়। চেহারা দেখে কখনোই মানুষটাকে বিচার করা যায় না। কে কতটা বিবেকবান, কার মধ্যে কতটুকু মনুষ্যত্ব বোধ আছে, সৎ বা আদর্শবান, সেটা মানুষের অবয়বে সবসময় ফুটে ওঠে না। মানুষের আসল পরিচয় পাওয়া যায় দুর্দিনে, বিপদের দিনে। জীবনে কখনো কোনো বড় ঝড় আসলে অনেক সময় দেখা যায় খুব কাছের মানুষগুলো সন্তর্পণে নিজেদের গা বাঁচিয়ে কেটে পড়ে। ঠিক এমনটাই আপনি বাঁচলে বাপের নাম এমন গোছের, যার ঘাড়ে দুর্যোগ এসে পড়েছে সেই সামলে নিক, আমরা আমাদের প্রাণ বাঁচাই, অনেকটা এমন চিন্তাধারা। এই ধরনের মানুষের সাহচর্যে থাকা খুব বিপজ্জনক। এরা বিপদ দেখলে কাছের মানুষটিকে খাদের ধারে ফেলে রেখে পালিয়ে যেতেও দ্বিধাবোধ করে না। কিন্তু যারা প্রকৃত মানুষ, তারা অন্যের বিপদ দেখলে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়তে দ্বিতীয়বার ভাবে না। নিজের বিপদের কথা চিন্তা না করেই অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই সকল মানুষেরা নিজের থেকে পরের জন্যে বেশি বাঁচে, পরের কথা বেশি ভাবে। সততার সঙ্গে সকল মানুষের সেবার মধ্যে নিজের সুখ খুঁজে নেয় এদের ধর্ম বলে মনে করে। আদলে সবাইকে মানুষ বলে মনে হলেও সবাই কি প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে? পারে না। সৎ, নির্ভীক, উদার, স্বাধীনচেতা মনোভাবের মানুষ সর্বদা মেরুদণ্ড সোজা করে চলে। তারা কখনো অন্যায় করতে পারে না, আর অন্যায়কে প্রশ্রয়ও দেয় না। তাই তাদের কখনো ভয়ে গুটিয়ে থাকতে হয় না, বরং শিরদাঁড়া শক্ত রেখে মানুষের পাশে দাঁড়ানোর সাহস ও শক্তি দুটোই তাদের মধ্যে থাকে। তারা বিবেক ও মনুষ্যত্ব বোধ বিকিয়ে দিতে পারে না। মাথা উঁচু করে সমাজের সকল স্তরের মানুষের পাশে দাঁড়াবার অঙ্গীকারাবদ্ধ থাকে তারা। মানবিকতা বিসর্জন দিয়ে মানুষ হওয়ার ভেক ধরে কী লাভ? বরং অপরের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার সুখ অনেক বেশি। শুভকামনা।